আজকে দেখাবো আম চিকেন। দেখুন, চিকেনটা নিয়েছি, চিকেনটা নিয়ে এর মধ্যে আম দিয়ে দেব। আম বাটাটা দিয়ে দিলাম, আমটাকে বেটে দেবো, আর অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে এটাকে মেখে রেখে দেবো, আপাতত এটাকে মেখে রেখে দেবো, পরে যদি কিছু লাগে টাগে তখন দেওয়া যাবে। এটা অত্যন্ত রসে কষে রান্নাটা হয়, অত্যন্ত সুস্বাদু, অনেক পুরোনো দিনের রান্না। আমি এটাকে আম দিয়ে মেখে রাখলাম, অল্পই মাংস করছি যার জন্য একটা আম দিয়েছি। আপনাদের যদি বেশি আম লাগে বা বেশি মাংস হয় তাহলে সেই বুঝে এটা দেবেন। হ্যাঁ, ঠিক আছে, এটাকে আমি সরিয়ে রাখছি। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এটা করতে, তার আগে বলে নিই, এটা করতে দেখুন আমি ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা এটাকে আমি রেডি করে রাখবো। ধনে, জিরে, গোলমরিচ আর শুকনো লঙ্কা এটাকে আমি রেডি করে রাখবো বেটে, আর যখন রান্না করব তখন লাগবে। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আচ্ছা, এটাকে খুব ভালো একটু ব্র্যান্ডের সর্ষার তেল, আমি কাচ্চিঘানিটা ব্যবহার করছি, ব্র্যান্ডের সর্ষার তেল দিয়ে এটাকে রান্না করব। দেখুন কিভাবে করি। এটা গরম হলে পরে আমি এর মধ্যে আপনার একটা শুকনো লঙ্কা ফোড়ন দেবো। এই মাখা চিকেনটা, তারপরে শুকনো লঙ্কা একটা ফোড়ন দিলাম, ঠিক আছে? বেশি যে যেরকম ঝাল খাবেন সেই বুঝে দেবেন, তাছাড়া আপনাদের ইচ্ছা মতো। কতগুলো এলাচ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার এটার একটা গন্ধ, সুগন্ধ বেরোনো পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি এই রান্নাটা পেয়েছি শতরূপা বন্দ্যোপাধ্যায়ের লেখার থেকেও পেয়েছি, আর আমার মা নিজে রান্না করতেন এটা। তখনকার সময় তো এই ধরনের পুরনো, বহু পুরনো দিনের রান্নাগুলো বেশ মানে আমার জনপ্রিয় হয়ে উঠেছিল। যেমন ধরুন, আমি প্রত্যেককে সশ্রদ্ধ আমার প্রণাম, গায়ত্রী দেবী, রেণুকা দেবী, তারপরে শতরূপা বন্দ্যোপাধ্যায়ের রান্না, বেলাদের রান্না, আমি বিভিন্ন বই স্টাডি করি। আর সেই স্টাডি করে হঠাৎ এই শতরূপা বন্দ্যোপাধ্যায়ের বইয়ের থেকে এটা যখন পেলাম, তখন আমি মায়ের রান্নার কথা মনে পড়লো। এবার সবাইকে সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমি আজকে এই রান্নাটা করছি। এই যে পেঁয়াজ কিছু কেটে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম। এইটা রসে কষে রান্নাটা হয়, খুব রসে কষে রান্নাটা হবে। অতি সুস্বাদু, অতি প্রাচীন এবং অতি সুন্দর রান্না। এটাকে একটু ভাজার পরে পেঁয়াজটা একটু ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব এবং গন্ধটা একটা সুন্দর বেরোবে সেই অপেক্ষায় আমি থাকবো। অলরেডি গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। গন্ধটা বেরোলে আমি এর মধ্যে আদা রসুন বাটাটা দেবো। এটা একটু হওয়া পর্যন্ত, বেশি পোড়াবেন না, এটা একটু ভারী ভারী পেঁয়াজটা দিয়েছি মোটা করে, খুব কুচিয়ে দেইনি। আপনি দিতে পারেন খুব কুচিয়ে, আমি দেইনি, কারণ এটা একটু ইয়ে থাকবে বলেই দেইনি। দেখুন একটু ট্রান্সপারেন্ট হয়েছে। এবার আমি আদা রসুন বাটাটা আমি দিয়ে দেবো। অনেক রান্নায় খুব বেশি পেস্ট করলেই যে রান্নাটা খুব সুন্দর হয় তা কিন্তু নয়। আদা রসুন বাটাটা দিয়ে দিন। এটা নামাবার আগে ঘি দেবেন, তার আগে এতে কোনো টমেটো টমেটো কিচ্ছুর প্রয়োজন হবে না। আর এটা খুব রসে কষে রান্না, এটা একবার করে দেখবেন, আমার অনুরোধ রইল। আপনারা দেখছেন নূপুর, নূপুর মানেই পুরোনো দিনের রান্না আর সুস্বাদু রান্না। Nupur and Tania, smile with Nupur and Tania. দেখুন এটা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। এটা যেমন ঝাল হবে, মিষ্টি হবে, ঝাল টক মিষ্টি নিয়ে এই মাংসটা, জানি না জানেন কিনা আপনারা, তবে এটা বহু প্রাচীন রান্না, বহু দিনের প্রাচীন, আমার মা ঠাকুমাদের থেকেও আগে। এটা শতরূপা বন্দ্যোপাধ্যায়, উনি আজকে নেই, মারা গেছে, ওনার বইয়ে পাওয়া, ওনার পুরনো বই ওই, আর সেই বই কালেক্ট করিয়ে অনেক সময় দেখি মায়ের কাছে ছিল বিপ্রদাস মুখোপাধ্যায়ের বই, সেই বই মা থেকে নিচ্ছি। মা তখন কিন্তু এই রান্নাগুলো করতো, আর তখন তো অত মোবাইলের ব্যাপার ছিল না, যার ফলে সেই বই দেখেই করতে হতো। এবার আমি সেই ধনে জিরে লঙ্কা গোলমরিচ বাটাটা আমি তুলে দিলাম এর মধ্যে। এটা হতে থাক, পেঁয়াজটাও সিদ্ধ হয়ে যাবে, মশলাটাও পাকতে শুরু করবে। দেখুন খুব যে মশলা লাগে তা কিন্তু নয়। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, আমি হলুদটা গুলে রাখিনি, লঙ্কা আর দিলাম না, লঙ্কা অলরেডি বাটা আছে। নুন লাগলে নুন তো নিশ্চয়ই দেব। যে যেরকম ঝাল খান সেই বুঝে ঝালটা দেবে। আমি খুব একটা ঝাল খাই না, সেই জন্য আমি ঝাল কম দিচ্ছি। এটা হওয়া পর্যন্ত অপেক্ষা করবো। এটা একটুখানি এটার ইয়েটা হলে আমি তুলে দেবো আপনার মাংসটা, মেখে রাখা মাংসটা আম দিয়ে মেখে রেখেছি, আম বাটা দিয়ে। অত্যন্ত সুস্বাদু আম চিকেন, রসে কষে তেলে গড়গড় করছে। তেল লাগলে আমি অবশ্যই একটু তেল দেব। একবার আমার অনুরোধ রইল, একবার এটা একটু করে দেখবেন। দেখুন ঝোল ফুটতে শুরু করেছে। খুব বেশি সময় যে লাগে তা নয়, আমাদের আজকাল দৈনন্দিন জীবনে প্রচুর ব্যস্ততার মধ্যেও আমরা এগুলো করি। আমি দেখুন সকাল থেকে বেরিয়ে সেই বেলার দিকে রান্না করছি। এতদিন স্কুল ছিল, তারপরে প্রাইভেট পড়িয়েছি, আজও পড়াই, আজও পড়াই। আমি কখনো কোনো কিছু বন্ধ, আমার বড়ই ভালো লাগে, কারণ আমি ইন্সপিরেশন হয়েছি আমার মা, আমার দিদি, তারপরে ধরুন শ্বশুর বাড়ি, শাশুড়ি ছিলেন সেন্ট্রাল স্কুলের টিচার, সব মিলিয়ে আমার যেন একটা অনবদ্য জীবন। মাংসটা, চিকেনটা তুলে দিলাম। দেখুন চিকেনটা ভালো করে তুলে দিলাম। অনেক জায়গায় অনেক মাংস অনেক কিছু খাবেন, কিন্তু এই জিনিসটা একবার করে দেখবেন। আমার অনুরোধ রইল এই জিনিসটা করা। এমনি এটা অটোমেটিক্যালি ভালো হয়ে যায়। এর মধ্যে এবার চিনিটা কিন্তু প্রয়োজন মতো, যেহেতু টক, চিনিটা কিন্তু একটু প্রয়োজন মতো দেবেন, কারণ এটা নুন মিষ্টি ঝাল ওরকম হবে, বড় সুস্বাদু হয়। আমি মাঝে সাঝে রান্না করে ছুটির দিনে আমার মেয়ের কাছে মেয়ের বাড়ি আছে, সেখানে পাঠাই। কাছে বলতে দূরে, একটু ওরা এসে নিয়ে যায়, আমার পক্ষে তো সম্ভব হয় না। আবার অর্ডারও করে, মা এটা গেলে সেটা করবে। আমি বলি ঠিক আছে। একটু নুন দিতে হবে, এটা নুন মিষ্টি ঝাল সবটাই ঠিক মতন পড়বে। এখন তো গরমের দিন, এখন এই ধরনের রান্নাগুলো দেখুন, আমরা তো সবাই বিভিন্ন রকম রান্না করি, কিন্তু গরমের দিনে গরমের রান্না, শীতের দিনে শীতের রান্না, এটার কিন্তু একটা আলাদা মাহাত্ম্য আছে। চিনি আর একটু লাগবে, আমি একটু এটা একটু চিনি বেশিই লাগে তাই জন্যে দিলাম। এটা টক মিষ্টি ঝাল হবে। আমি এর মধ্যে অলরেডি কাঁচা লঙ্কাও দেবো, কটা ছিঁড়ে রেখেছি কাঁচা লঙ্কা, সেই কাঁচা লঙ্কা তো আপনারা কিন্তু আপনাদের স্বাদ মতো ঝাল দেবেন। এটা হলে বিভিন্ন চিকেন কষা, চিকেনের ভ্যারাইটিস খাবেন, কিন্তু এই রান্নাটা অনবদ্য রান্না। এরকমই মাখা মাখা হবে। আর পেঁয়াজ টিয়াজ আমি আর মাপ বললাম না, কারণ প্রত্যেক রাঁধুনিরা রান্না করতে করতে মোটামুটি তাদের একটা মেজারমেন্ট হয়ে যায়।
মাঝে মাঝে এইসব পুরোনো দিনে রান্না করে মাঝে মাঝে আমি নিজেই নিজেকে খেতে খুব ভালো লাগে, আর এইটা খেতে তো খুবই ভালো লাগবে। এই রসে কষে তেলে ঝালে নুনে সব যেন একটা অনবদ্য ভাব নেবে। প্রত্যেক যাদের থেকে আমি রান্নাটা শিখেছি বা যাদের দেখে, যাদের বই পড়ে, তাদের সশ্রদ্ধ প্রণাম জানাই আমি। সাথে এটা আমার মায়ের রান্না দিয়ে আমি শুরু করছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, এখনই কত সুন্দর লাগছে। আমি যখন কলেজে পড়তাম তখন আমি নানান অফ পিরিয়ডে এইসব করতাম, লিখতাম, করতাম। আজও সেই ডায়েরি আমার কাছে আছে। তখন তো অত মোবাইল টোবাইল ছিল না। ডায়েরি আছে আমার কাছে, বেলাদের বই আছে, বিপ্রদাস মুখোপাধ্যায়ের বই আছে। বর্তমানে যারা রান্না করে এই অল্প উপাদানে রান্না কত সুন্দর হয়। এর মধ্যে আপনাকে দিতে হবে একটু গরম জল। আমি গরম জল বসিয়ে দিয়েছি অবশ্য, তাই আমি গরম জল দিয়ে এটাকে ঢাকিয়ে দেবো। খুব বেশি জল দিতে হবে না, খুব অল্প জল দেবে, তাহলেই মাংসটা হয়ে যাবে। দেখুন আমি এটা বাটি ধুয়ে সেই জলটাকে গরম করেছিলাম, এই অল্প দিলাম, খুব বেশি দেবো না, মাংস সিদ্ধও হয়ে যাবে। আর আম আছে, আর এটা একটু ঘন ঘন হবে, তার জন্য আমি বেশি দিলাম, অল্প দিলাম। মানে নুন মিষ্টি চেক করে নেবেন, আমি তো অলরেডি সব দিয়েই দিয়েছি। এবার আমি এটাকে ঢাকিয়ে দেবো। এবার তারপরে মাংস সুসিদ্ধ হলে আমি এটাকে ঢাকিয়ে দেবো।
কি ঢাকা খুলে দেখুন, মাংস সুসিদ্ধ হয়েছে। ব্যাস হয়ে গেছে এবার রান্নাটা। এবার এর মধ্যে গ্যাসটাকে নিভিয়ে দিয়ে এর মধ্যে এক চামচ ঘি দেবো। একবার অনুরোধ রইল, এই জিনিসটা করে দেখবেন, অনবদ্য রান্না, পুরোনো দিনের রান্না। পুরনো মানে শুধু একদিনের পুরনো নয়, বছরের পর বছরের পুরনো, বহু বছরের পুরনো রান্না এটা। অল্প ঘি দিয়ে দিলাম। এবার গ্যাসটা নিভিয়ে দিলাম। দেখুন, এটা একবারটি অনুরোধ হলো, আপনারা এটা করবেন আর বেল আইকনটা টিপে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে দেবেন, শেয়ার করতে ভুলবেন না। আজকে তাহলে আসি, গ্যাস নিভিয়ে দিলাম। আজকে তাহলে আসি, টাটা, আবার দেখা হবে পরবর্তীতে পরের ভিডিওতে।